আজকে আমি চকলেট বাটার কুকিজ বানাবো। এর জন্য আমার যা যা উপকরণ লাগবে, প্রথমেই হচ্ছে গিয়ে বাটার লাগবে, আনসল্টেড। মানে কেউ যদি আনসল্টেড দেয় যেটাতে লবণ নাই, সেক্ষেত্রে বাটার ইউজ করতে গেলে আমাদের লবণ দিতে হবে। এটা আমুলেরটা নিয়েছি আমি। আইসিং সুগার লাগবে, আইসিং সুগার বাসায় নাই, তার কারণে আমি চিনিটা ব্লেন্ড করে নিয়েছি। সাথে লাগবে হচ্ছে ময়দা, কোকো পাউডার আর ভ্যানিলা এসেন্স। এখন আমি পরিমাণ মতো করে দিয়ে সব মিশিয়ে নিব আর কি। বাটার লাগবে হচ্ছে একশো আশি গ্রাম, তো এখানে আছে দুইশো গ্রাম, তো আমি এটা হচ্ছে কিচেন স্কেলে মেপে নিব। বাটারটা আমার হচ্ছে ফ্রিজে ছিল, এখন রুম টেম্পারেচারে এসেছে, এর জন্য আমি নিয়ে নিছি। আর যদি কারো রুম মানে ইমার্জেন্সি করা লাগে, সেক্ষেত্রে সে ওভেনে হচ্ছে তিরিশ সেকেন্ড দিয়ে এটাকে একটু মেল্ট করে নিয়ে তারপরে হচ্ছে কুকিজ তৈরি করতে পারবে আর কি। অন করার পর যে গ্রামটা উঠবে সেটা আমি এই যে টেয়ার দিয়ে মাইনাস করে নিব। এখন আমার জিরো হয়ে গিয়েছে, এখন আমি যা দিব সেটার এক্স্যাক্ট মাপটা আমি পাবো। আমার লাগবে একশো আশি গ্রাম, এখানে একশো দুই গ্রাম উঠেছে, তার মানে আমার আরও দেওয়া লাগবে। আচ্ছা, প্রথমে বাটারটাকে আমার হচ্ছে সফট করে নিতে হবে। এখন এটা একটা স্প্যাচুলা দ্বারা আমি একটু নরম করে নিব, তারপরে হচ্ছে বিটার মেশিন দিয়ে হচ্ছে সফট করে নিব আর কি। বাটারগুলো আমি হচ্ছে গিয়ে বিটার দিয়ে সফট করে নিয়েছি। এখন আমি বিটার মেশিন দিয়ে এটা আরও সফট করে নিব। বাটারটা আমি বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা সাদা কালার হয়ে আসবে। আর এখন যেরকম হচ্ছে অফ হোয়াইট কালার আছে, এটা সাদা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে আমার। বাটারটা আমি হচ্ছে সফট করে নিয়েছি। এই যে চেঞ্জটা হচ্ছে এখানে হচ্ছে বাটারটা দেখেন কেমন কালার, আর এটা আমি সাদা হওয়া পর্যন্ত বিট করে নিব। ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত মিনিট আর কি করলেই হবে। বিটারের স্পিড থাকবে ওয়ান is to two, মানে ওয়ান দেওয়া যাবে, আস্তে আস্তে টু, এর বেশি না দিয়ে দেওয়াই ভালো আর কি। এখন এর ভিতরে আমি বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলো দিয়ে আমি মিশিয়ে নিব। এখন আর ব্লেন্ড করা যাবে না, এখন হচ্ছে আলতো হাতে স্প্যাচুলা দিয়ে আমি সব মিশিয়ে নিব। বাটার বিট করার পরে আমি হচ্ছে গিয়ে আইসিং সুগার দিয়ে নিব। আইসিং সুগার আমার লাগবে হচ্ছে সত্তর গ্রাম। এখন এটা যে কাপ সেটা আমার কাছে পাচ্ছি না আমি, যেটা ওয়ান ফোর্থ কাপের সেটা, এর জন্য আমি এটা কিচেন স্কেলে মেপে নিব। এটা অন করলাম, এই পিচের ওজনটা আমি মাইনাস করে নিব। এখন টিয়ার টিপলে এটা শূন্য হয়ে গেছে না, এখন আমি সত্তর গ্রাম ইজিলি নিতে পারবো। অল্প থাকবে, আমি আন্দাজ মতো করে নিছি, এ তো হয়ে গেছে।
এখন আমি এটার সাথে মিশিয়ে নিব। এটা বাটারটা বিট করে সফট করে নেওয়ার পর পুরো প্রসেসটাই আমার স্প্যাচুলো দিয়ে হচ্ছে নেড়ে আর কি এটার সাথে মিশাতে হবে। যেহেতু আমি বাটার কুকিজ বানাচ্ছি, বাটার কুকিজ ব্যবহার মানে বানাতে হলে আমার হচ্ছে গিয়ে পাইপিং ব্যাগ লাগবে। আমি যদি সুগার কুকিজ বানাতাম সেক্ষেত্রে আমি কুকি কাটার যেগুলো সেগুলো ব্যবহার করতাম। বাটার কুকিজের ভিতরে ভ্যানিলা হয়, কোকো কোকোটা হয়, মানে কোকো পাউডার দিয়ে আমি যেটা বানাবো। চকলেট বাটার কুকিজটা বানাচ্ছি। আমি আজকে যতটুকু পরিমাণ দিয়ে বানাচ্ছি এটাতে সম্ভবত বিশ থেকে পঁচিশটা কুকিজ হবে, দেখা যাক কয়টা হয়। এখন আমি হচ্ছে কি আইসিং সুগার দেওয়ার পর হচ্ছে এটার ভিতরে ভ্যানিলা এসেন্স দিব। ভ্যানিলা এসেন্স যাবে হচ্ছে দেড় চা চামচ। আমি এটার মধ্যে মেপে নিচ্ছি, এখানে seven point five M L আছে, আমার লাগবে নাইন এম এল, মানে হচ্ছে নয় গ্রাম। তো এটার থেকে একটু বেশি দিলে, মানে একবার দেওয়ার পর একটু দিলেই হয়ে যাবে। আর অল্প একটু দিব, দেড় চা চামচ হয়ে যাবে। হ্যাঁ, একটু বড়। এরপর যাবে হচ্ছে কোকো পাউডার। এটাকে ভালোভাবে মিশিয়ে নিই। বাটারটা এখন হচ্ছে গিয়ে রুম টেম্পারেচারে আসার কারণে এখন নরম হয়ে গেছে না। এখন আমি এটার মধ্যে কোকো পাউডার দিয়ে নিব দুই টেবিল চামচ, মানে তিরিশ গ্রাম। কোকো বাটার নিয়েছি ক্যাডবেরি যেটা, সেটা ভালো ব্র্যান্ডেরটা নিলে ভালো আর কি হবে। কেউ চাইলে এখানে জয়া বাটার ব্যবহার করতে পারবে, কিন্তু জয়া বাটার হলে টেস্টটা হচ্ছে গিয়ে যে আমুল বাটার বা অন্যান্য যে পিওর যে বাটারটা সেই বাটারের মতো, মানে এই এই বাটার দিয়ে করলে টেস্টটা খুব ভালো আসে। বাজারে যে কুকিজগুলো পাওয়া যায় সেগুলোর হচ্ছে আসলে প্রাইস রেঞ্জটা কম হওয়ার কারণে তারা হচ্ছে জয়া বাটার বা মার্জারিন দিয়ে বানায়। তো যেহেতু আমরা বাসায় খাবো, একটু একটু ভালো করে বানাতে চাচ্ছি আর কি, যাতে টেস্টটাও ভালো হয় এবং এটা আমাদের জন্য স্বাস্থ্য যে ঝুঁকিটা সেটা খুবই কম হবে। যে one table spoon table spoon হ্যাঁ। এখন আমি এটা মিশিয়ে নিব স্প্যাচুলা দিয়ে সুন্দর মতো করে। সবার লাস্টে যাবে হচ্ছে গিয়ে ময়দা। খুব সহজ করে বলতে গেলে বাটারটা প্রথমে আমাদের বিট করে সফট করে নিতে হবে। এর ভিতরে যাবে হচ্ছে গিয়ে আমাদের icing sugar, vanilla essence, cocoa powder, আর সবার লাস্টে হচ্ছে গিয়ে ময়দা। এই চার থেকে পাঁচটা উপকরণ হলেই হবে। এর ভিতরে আমি অল্প একটু লবণ দিব, কারণ এই বাটারটার ভিতরে লবণ না, এটা আনসল্টেড বাটার, যার কারণে খুবই সামান্য অল্প লবণ দিয়ে নিব আর কি টেস্টের জন্য। তিন আঙ্গুল দিয়ে এক চিমটি লবণ দিয়ে দিব। সবার লাস্টে আমি হচ্ছে ময়দা দিয়ে নিব। ময়দা যাবে এক কাপ আর হচ্ছে ওয়ান থার্ড কাপ। তো আমি তিন ভাগে দিয়ে দিব, তিন ভাগে মিশাবো, একসাথে দিলে হচ্ছে দলা পেকে যাবে। তিন ভাগে আস্তে আস্তে করে মিশাতে হবে।
এবার রাউন্ড রাউন্ড করে দিতে হবে। কেউ চাইলে এটা হচ্ছে বিটার মেশিনের আরও দুইটা আরও যে অপশনটা আছে না, যেটা আটা ডো করার জন্য, কেউ চাইলে পুরো প্রসেসটা সেটাতেও করতে পারবে। কেউ যদি চাই বিস্কিটটা আরও মজা হবে, সেক্ষেত্রে আমি যে দুই টেবিল দুই টেবিল স্পুন হচ্ছে গিয়ে কোকো পাউডার দিয়েছি না, আমি তো এই যে চকলেট কোকো পাউডারটা দিয়েছি, কেউ চাইলে এখানে এক টেবিল স্পুন এটা দিবে, ওয়ান টেবিল স্পুন, আর one table spoon dark chocolate যেটা, ডার্ক কোকো পাউডার যেটা, সেটা যদি দেয়, যে কোনো ব্র্যান্ডের হতে পারে, ভালো বেরিলসের, অন্যান্য আরও অনেক ব্র্যান্ড আছে, সেক্ষেত্রে এটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। যেহেতু আমি বাটার কুকিজ করছি, এটা তো কুকিং কাটার দিয়ে কাটা যাবে না, এটা আমি পাইপিং ব্যাগের ভিতরে ভরে নিব। এর জন্য আমি একটা নজল নিয়ে নিয়েছি সিক্স বি, আমার কাছে ওয়ান এমটা আমি খুঁজে পাচ্ছি না, এটা দিয়ে করলে ডিজাইন আরও সুন্দর হয়। এটা কাটতে হবে এমনভাবে নজলের মুখটা যাতে বাইরে থাকে, এর জন্য আমি আরেকটু বেশি কেটে নেব। এই যে যেমন এভাবে থাকবে। হ্যাঁ, একটা গ্লাস নিয়ে নিলে এটা হচ্ছে পাইপিং ব্যাগে দিতে সুবিধা হয়। একটু বড়ই কাটছি, এতটুকু নিচ্ছি না, এতটুকু কেটে ফেললেই হবে, এটা গোল হয়ে যাবে।
ও সেই হচ্ছে,
বাটার কুকিজটা একটু স্প্রেড হয়, হ্যাঁ, এটা একটু বাড়বে।
সেই হচ্ছে। ও সেই
এটা এবার একটু ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে না, এটাই ভালো হচ্ছে।
খুব সুন্দর লাগতেছে দেখতে।
গার্নিশিংয়ের জন্য কেউ বাদাম দিতে পারে, আমি একটু চকো চিপস দিয়ে দিচ্ছি। গার্নিশিংয়ের পর এটা আমার হচ্ছে গিয়ে ডিপ ফ্রিজে বিশ মিনিট হচ্ছে রেস্টে রাখতে হবে। হ্যাঁ, যেটা আমি চুলায় দেওয়ার আগে, যেহেতু এটা এখন অনেক সফট হয়ে গেছে, চুলায় দিলে গলে যাবে। এখন আগে বিশ মিনিট হচ্ছে ডিপ ফ্রিজে রেস্ট করতে হবে, তারপরে হচ্ছে আমি চুলায় দিব। গরম হয়ে গেছে, এটা আমি অল্প আছে, বিশ মিনিটের মতো সময় লাগবে, দেখি বিশ থেকে তিরিশ মিনিট।
বিসমিল্লাহ।
দেখি
ও মাশাআল্লাহ, হুম হুম সুন্দর হয়েছে, বিস্কিট হয়ে গেছে।
এই যে নরম না, এটা নামানোর পর আস্তে আস্তে শক্ত হয় বেশি,
চকলেট বাটার কুকিজ রূপার হাতে প্রথম খাচ্ছি।
এখনো শক্ত হয় নাই।
হুম, আরও হবে, শক্ত টেস্ট আছে, একটু ডিফারেন্ট টেস্টটা, তবে শক্ত হওয়ার পর মনে হয় অরিজিনাল টেস্টটা পাবো।
এটা আরও যে আস্তে আস্তে গরম তো অরিজিনাল টেস্টটা পাবে, মানে এটা শক্ত হয়ে গেছে কিন্তু, হ্যাঁ একটু একটু বাকি আছে, এটা জাস্ট হুম
এমনি স্বাদ লাগতেছে, এটা সকালে স্বাদ আরও বাড়বে। খুবই স্বাদ হয়েছে, মনে হচ্ছে যে তোমার যে চকলেট কেকগুলো খায় না, ওরকম লাগতেছে, মানে ফ্লেভারটা এখনও ভালো লাগতেছে।
হুম হুম হুম
কিন্তু আমার তো নরমই ভালো লাগতেছে।
তাই
<laughs>
খুবই সুন্দর লাগতেছে, বাটার, চকলেট বাটার সব কিছুর ফ্লেভার পাচ্ছি, খুব মজা হয়েছে,
বাটার কি দেওয়া ছিল?
হ্যাঁ, বাটার দিয়েই তো করছি আমি, তো ইয়া করেই করি নাই, বাটার দিয়েই তো করছি।
ও ও সরি, বাটার দিয়ে তো করছো। হ্যাঁ
ভালো হয়েছে।
সেই লেভেলের স্বাদ হয়েছে রে বাহ।
হ্যাঁ
ও তুমি খাওনি?
দেখি দেখো পিছন সাইডটা কিন্তু মোটামুটি দেখো অলরেডি শক্ত হয়ে গেছে।
হ্যাঁ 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 এটা আরো তিরিশ মিনিট গেলে একদম
হ্যাঁ
এই যে শক্ত হয়ে গেছে,
পারফেক্ট হবে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ আর একটু হলে
আরো শক্ত হবে। দেখেন গরম না, আসলে মজা লাগছে।
হুম,
আমার কাছে একটু অন্যরকম লাগতেছে।
কীরকম মানে অন্যরকম বলতে কীরকম? শক্ত হইলে তোমার কাছে ঠিক লাগবে,
বিশেষ করে যেমন কুকিজের যে মেইন টেস্টটা এখনো পাচ্ছি না, কিন্তু এটা মজা হয়েছে। এটা মানে এখন কেউ খালি খেলেও মজা লাগবে।
গরম
শক্ত হলে আরো ভালো লাগবে আর কি,
গরম যে এটা টেস্ট এখন অন্যরকম আছে। এটা যখন শুকা মানে ই হবে, ড্রাই হবে, এটার টেস্ট অন্যরকম হবে।
বাড়বে, সেটাই তো বললাম।
যখন হচ্ছে মচমচাটা হবে
হ্যাঁ হ্যাঁ,
হুম
শুকাইলে, তখন কামড় দিলে আওয়াজ হবে, ভালো লাগে।
হুম এখন তো কেমন আওয়াজ হচ্ছে না।
আমরা বিস্কুট ট্রাই করতেছি রাত দেড়টায়।
হুম।
ঘুমাও, আল্লাহ হাফেজ।